আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। স্বপ্ন দেখানোর জন্য অজস্র মানুষ থাকে, স্বপ্ন পূরণ করার জন্য আপনার পাশে কেউই থাকবে না। বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউই থাকবে না পাশে। স্বপ্ন দেখানোর জন্য অনেক লোক থাকে, আর স্বপ্ন পুরো করার জন্য নিজেকে একাই লড়ে যেতে হয়। সেটা আমি নিজেকে দিয়েই নিজে বুঝতেছি, নিজের জীবন দিয়ে, নিজের জীবনযাত্রা দিয়ে। প্রতিবন্ধী মায়েদের কখনো স্বপ্ন দেখা উচিত না। আমি স্বপ্ন দেখি না, নিজের জীবনের স্বপ্ন না দেখেই আমি বাঁচার চেষ্টা করি। কিন্তু আমার ছেলের ছোট ছোট স্বপ্নগুলো আমি পূরণ করার চেষ্টা করি। সবাই দোয়া করবেন আমার ছেলের স্বপ্নগুলো যেন আমি পূরণ করতে পারি, ওকে নিয়ে আমি এগিয়ে যেতে পারি। কখনো কারোর লোভে, কারো প্রবঞ্চনায় যেন আমি না পড়ি, নিজেকে নিজে ধৈর্য ধরে রাখতে পারি আর ছেলেটাকে নিয়ে এভাবে যেন এগিয়ে যেতে পারি। সেই দোয়া আপনারা করবেন, আর আমিও যেন এভাবে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারি, নিজের জীবনযাত্রা নিজেই যেন এগিয়ে নিতে পারি। সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন আর বেশি বেশি করে দেখবেন। আল্লাহ হাফেজ।